হাই বন্ধুরা, রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি আগমনী শ্যুট করতে। তো আজ তোমাদের কিন্তু দ্বিতীয় পর্বটা দিতে চলে এসেছি। আগের দিন মেকআপের ভিডিওটা দিয়েছিলাম, আজ কিন্তু পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আগমনীর সাজ সেজে আমার মেয়েকে কেমন লাগছে, একদম মা দুর্গার মতন লাগছে তো। তো শম্পা লাইফস্টাইলে কিন্তু সবাইকে স্বাগতম। ফার্স্ট চলে এসেছি আমরা আমাদের এলাকার ফেমাস, মানে আমাদের এখানটার ফেমাস হচ্ছে কুমোরটুলিতে। তো এখান থেকে কিন্তু যত বাইরে মানে আমেরিকায়, লন্ডন, মানে যেসব দেশে দুর্গাপুজো হয় সেসব দেশে কিন্তু ঠাকুর চলে গেছে। আর এবার যে ঠাকুরগুলো হচ্ছিলো ওগুলো কিন্তু আমাদের দেশের জন্যে। তো তারপরে চলে আসলাম বাপের বাড়ির এলাকায়। আজকে পুরো শ্যুটটা হবে বাপের বাড়ির এলাকায়। তো তারপরে বাপের বাড়ির এলাকায় শ্যুট করতে চলে এসেছি। আর বাবার সাথে দেখা হলো, বাবা চলে যাচ্ছিলো দোকানে। তো বাবা দোকানে যাচ্ছিলো, তো আমাকে বললো বাড়িতে যাস তো যাস খুনি। আমি বললাম যে যাবো না আজকে, আজকে শ্যুট আছে, ভিডিও শ্যুট করব, করে বাড়ি চলে যাব। তারপরে কিন্তু এই যে আমাদের বাপের বাড়ির গ্রামে বড় একটা মাঠ, ভীষণ বড় মাঠটা। তো এই মাঠে কিন্তু দুর্গাপুজো হয়। আর আমার বাপের বাড়ি এলাকাটা ভীষণ বড়, আর সেই এলাকায় প্রচুর মানুষ। তো এই মাঠে কিন্তু 7 দিন ধরে অনুষ্ঠান হয়। তো প্যান্ডেল হচ্ছে বলে ওই জন্য সামনে ঘিরে রেখেছে, ভেতরে কিছু ডিজাইন করছে, যার জন্যে সামনের দিক দিয়ে একদম পুরো বস্তা দিয়ে ঘিরে রেখেছে, যার জন্য ভিতরে ঢোকা গেল না, বাইরে থেকেই শ্যুটটা করে নিল। আর কুমোরটুলিটা কিন্তু আমার দারুণ লেগেছে, মা দুর্গা সাজছে, ভীষণ সুন্দর লাগছে। আর বর্ষার জন্য না কুমোরটুলিটাও ঢেকে রেখেছে। তো তারপরে লোক দেখো বন্ধুরা হাঁ হয়ে গেছে, মানে আগে কখনো এসব জিনিস দেখিনি। আর বড্ড হাসি ঠাট্টা হচ্ছে, মানে ফার্স্ট টাইম মনে হয় জীবনে ভূত দেখলেও এরকম অবস্থা। তো আমার মেয়ে শ্যুট দেখে দেখে তো সবাই হাসি, মানে হাসি ঠাট্টার খোরাক হয়ে উঠে পড়েছি মাঠে ঘাটে রাস্তাঘাটে। তো দেখতেই পাচ্ছ মেয়ে শ্যুটের জন্য পুরো রেডি হয়ে গেছে। আর কিভাবে কি শ্যুট হবে, কিভাবে দাঁড়াতে হবে সেটা কিন্তু আমার ভাগনা ভালো জানে। আমার ভাগনা ওকে শিখিয়ে দিচ্ছিল। আর আমার ভাগনা হচ্ছে মেকআপ আর্টিস্ট, ওটা কিন্তু আমার নিজের ভাগনা না। আমি আগেও ভিডিওতে বলেছি, যতবার মেকআপের ভিডিও দিয়েছি কিংবা ভিডিও দিয়েছি ততবারই ওটা হচ্ছে আমার বোনের ননদের ছেলে। তো এখানটা আমার মেয়ের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। আমার মেয়ে বান্ধবীর সাথে দুটো ভিডিও করে নিল, দুটো ছবি তুলে নিল, তো খুব ভালো লাগলো। এই তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার বাপের বাড়ির গ্রামটা একদিন তোমাদেরকে শেয়ার করব। তো আমি পুরো বাপের বাড়ির গ্রামটা ঘুরে দেখালাম না। আর যে পাশটা, মানে এই পাশটা কিন্তু ওই যে রয়েছে বিডিও অফিস, যেখানটায় এই যে দেয়ালের গায়ে পুরো একদম তো পাঁচিলের গায়ে পোস্টার লেখা রয়েছে, এটা কিন্তু বিডিও অফিস। তো আমার বাপের বাড়ি ঢুকতে পাঁচ সাইডে বিডিও অফিস আর ডান সাইডে এই যে মাঠ রয়েছে। আর এই যে রাস্তাটায় আমি দাঁড়িয়ে রয়েছি, এই রাস্তাটা সোজা বরাবর গেলেই কিন্তু আমার বাপের বাড়ি, একদম পুরো শেষ মাথায়, রাস্তাও শেষ, আমার বাপের বাড়ি। তো তারপরে শ্যুট করবে, তো সবাই মিলে কিন্তু হচ্ছে রেডি হচ্ছে। তো এখানটায় শ্যুট যেন শেষ হচ্ছে না। আর দুপুরবেলায় বেরিয়েছি বন্ধুরা, তখন দুপুরবেলা সকালবেলা থেকে সাজতে বসেছে। সকাল তখন 10টা 10:30 বাজে, তখন থেকে সাজতে বসেছে। আর এই সিম্পল সাজতেও কতটা সময় লেগেছে, যার জন্য কারুর খাওয়া হয়নি। তা রোদ থাকতে থাকতে আবার শ্যুট না করলে ভিডিওগুলো সুন্দর হবে না। যদি অন্ধকারে করা হয়, তা আমরা তো আর রিং লাইট নিয়ে বেরোইনি, আর কিংবা ক্যামেরাও নেই, তো যার জন্যে এ হচ্ছে রাত হয়ে গেলে শ্যুট করা একদম ভালো হবে না। তো যাই হোক বন্ধুরা, সবার কাছে একটু হাসির খোরাক হয়ে গেলাম, ভালো লাগছিলো। তারপরে কিন্তু চলে এসেছি যেখানে, এটা হচ্ছে শ্মশান। এটাও আমার বাপের বাড়ির এলাকার, এটাও আমার বাপের বাড়ির এলাকার। আগে তোমাদের কাছে ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে শ্মশানের বাইরে। তো আজকে দিয়ে দিলাম পুরো শ্মশানের ভিতরে। আর এইটা হচ্ছে শিব মন্দির, শ্মশানের শিব মন্দির। এই মন্দিরটা তৈরি হতে হতে বন্ধ হয়ে গেছে। মানে এই মন্দিরটা যখন তৈরি করছিল, মাথার যে চূড়াটা হচ্ছিল, ওই চূড়াটা তৈরি করতে গিয়ে না একটা ছেলে পুরো হাই ভোল্টেজে শর্ট খেয়েছিল। শর্ট খেয়ে পুরো ছিটকে পড়ে ছেলেটার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, মানে ছেলেটা একদম অচল হয়ে গেছে। তো সেখান থেকে মন্দিরটা বন্ধ রেখেছে, আবারও হবে, কবে হবে জানি না। এটা শিব মন্দির হবে। আর ওই সাইডটা রয়েছে মায়ের মন্দির। আর সোজা চলে গেলে পুরো একদম পুকুর, মানে নদীর ঘাট, নদীর ঘাট রয়েছে। আর এই শিব মন্দিরের পিছনেই কিন্তু মানুষকে পোড়ানো হয়। তো মানুষ পোড়ানো হয়, যেটা চুল্লি বলে, ওখানটায় চুল্লি রয়েছে। তো তারপরে কিন্তু আমি মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরে গিয়ে তারপরে আর এখানটায় আমার ভাগ্নে শ্যুট করছে। ও হচ্ছে কি যেহেতু মেকআপ আর্টিস্ট, ওই জন্য ও শ্যুট করে খুব সুন্দর। আপনাদের যদি কখনও মেকআপ করানোর প্রয়োজন হয় কিংবা মেকআপ করাবেন, বুক করার প্রয়োজন হয়, তো মেকআপ আর্টিস্ট রোবেনের চ্যানেলে চলে যাবেন। তো ও ওখানেও ফোন নাম্বার দিয়ে রাখে, আর আমি আমার চ্যানেলে ফোন নাম্বারটা দিয়ে দেবো যদি কখনো প্রয়োজন হয়। ও খুব অল্প পয়সায় সাজায়, এত অল্প পয়সায় খুব সুন্দর সুন্দর মডেল সাজায়, আর ছেলেদেরকে মেয়ে করে দেয় এত সুন্দর সাজিয়ে, মানে মেকআপের উপরে তো এত সুন্দর লাগে ভীষণ। মানে ওর বন্ধুরাও আসে কখনো কখনো। তো তারপরে মাকে মন্দিরে একটু নমস্কার করে নিচ্ছে, মেয়ে মন্দিরে এসেছে। তা এটা হচ্ছে আমার বাপের বাড়ির গ্রামের মায়ের মন্দির, মানে শ্মশানের মায়ের মন্দির। তো খুব জাগ্রত মন্দির, এই মন্দির কিন্তু ভীষণ জাগ্রত। যে মন থেকে কিছু চাইবে তো এখানটায় সেটাই পাবে। তো আস্তে আস্তে আমি তোমাদের কাছে মানে মেয়ে মহালয়া শ্যুট করতে এসছে, তার জন্যে আগমনী শ্যুট, আমার বলা ভুল হয়ে যাচ্ছে, আগমনী শ্যুট করতে এসছে, তার সাথে সাথে কিন্তু আমি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলতে চাই বন্ধুরা, সবাই আমার কাছে এই ভিডিওটা চাইছিল আমি যাতে ভিডিওটা করি। বন্ধুরা একটা কথা তোমরা কমেন্টে জানিও যে আমি মা হয়ে যদি এই সাজটা সেজে যদি ভিডিও করতাম আমার মেয়ের মনের মধ্যে কেমন হতো। ও তো এখন ছোট, ওর মধ্যে তো অনেক কিছু শখ জাগবে, সুতরাং ওকে সাজিয়ে কতটা আনন্দ পেয়েছি আমি। হয়তো নিজে সেজে ওর মুখটা হয়তো ভার হয়ে থাকতো, কিংবা ওর মন থেকে একটা কষ্ট হলে তখন কি আর এই মানে আনন্দটা আমার মধ্যে থাকতো? থাকতো না, কখনোই পেতাম না।
তো সন্তানদের আনন্দে কিন্তু মাদের সবসময় আনন্দিত হতে হয়। তো তারপরে কিন্তু আবার দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে শ্যুট চলছে তো চলছে, আজ ফুল মানে সব সারাটা দিন এভাবে শ্যুট করা হবে। তারপরে তো এখনও শ্যুট বাকি আছে, সেই শ্যুটটা আমি নেক্সট টাইম দেবো। তো এখানটা আমার মেয়ে পরেছিল লাল কালারের একটা জামদানি, আর তার সাথে পরেছিল একটা ব্লাউজ লাল কালারের। সাদা ব্লাউজটা আমার কাছে ছিল না, আর সাদা শাড়িটাও ঠিকঠাক মতন ছিল না ওই জন্যে। তো তারপরে বন্ধুরা তোমরা বলবে আমার মেয়েকে দুর্গা সেজে, মা দুর্গা সেজে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে নেক্সট ভিডিওয় পুরো লুকটা দেখাবো, আমরা কিভাবে শ্যুট করতে গেছি, কিভাবে ভিডিও করেছি, কিভাবে ভিডিওটা আমাদের হয়েছে, তো সেভাবেই কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। তো ওই জন্যেই কিন্তু তোমাদের কাছে শেয়ার করলাম। আর এখনও নেক্সট ভিডিও আসবে, মানে এর পরের পার্টও এখনও আসবে, সেই ভিডিওটার জন্যেও কিন্তু সবাইকে অপেক্ষা করতে হবে। তো তারপরে সাজগোজ, মায়ের মন্দির সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করো বন্ধুরা। মানে এই ভিডিও শ্যুট করতে গেলে কিন্তু ভীষণ পরিশ্রম করতে হয়। একমাত্র যারা বাইরে বেরিয়ে মানে দূরে দূরে বাইরে বেরিয়ে এইভাবে ভিডিও শ্যুট করে, আজ তাদের কষ্টটা আমি বুঝতে পারলাম। মানে আমি বাইরে বেরিয়ে আজ এইভাবে ভিডিও শ্যুট করার পরে কষ্টটা বুঝলাম যে তারা কতটা পরিশ্রম করার পরে তারপরে কিন্তু ইউটিউব থেকে পেমেন্ট পায়। না হলে কিন্তু তারা হাসি মুখেই বলবো যে তারা ঘরে বসে কিন্তু পেমেন্টটা পায় না, ভীষণ পরিশ্রম করে। মানে আজকে সকাল থেকে যা সাজ গোজ, যা ঝামেলা চলেছে, তারপরে এখানে ওখানে দৌড়িয়ে তোমাদের দাদাভাইয়ের দোকানও আজকে মিস গেছে। তো দোকান মিস করে তারপরে কিন্তু আমরা সবাই মিলে যখন ভিডিও শ্যুট করছি এদিক ওদিক গিয়ে, তখন কিন্তু অনেকটাই অনেকটাই পরিশ্রম হয়। তো যারা বাইরে ঘুরে ঘুরে ভিডিও শ্যুট করে তাদের জন্য সত্যি খুবই পরিশ্রম হয়। মানে নিজে কিছু কাজ না করলে কখনোই বোঝা যায় না। আর অন্যের উপরে আমরা যখন মানে কি বলবো দোষ দেই, কিছু না জেনেই দোষ দেই, তখন কিন্তু হচ্ছে আমরা কিছু বুঝিই না যে না সে কতটা পরিশ্রম করছে। যখন আমি ইউটিউব নিয়ে কাজ করতাম না, যখন তার যারা ভিডিও দিত তাদেরকে আমরা বলতাম এই ফালতু জিনিস করছে, এতে কোনো খাটনিই নেই, এ তো সামান্য ভিডিও। তো তারপরে যখন আমরা ইউটিউবে চলে আসলাম না, তখন বুঝলাম যে ইউটিউবে আসাটাও কতটা কষ্ট। এখানে পরিশ্রম না করলে কিন্তু কিছু $100 কমপ্লিট করা কখনোই আমাদের জন্যে কিন্তু উপযুক্ত হয়ে ওঠে না। তারপরে গিয়ে আজকে আর একটা শ্যুট করতে গিয়ে আমরা পুরো নাজেহাল। তো নেক্সট টাইম আরও ইচ্ছা আছে এইভাবেই কিন্তু এবার বাইরে বেরিয়ে বেরিয়ে সুন্দর করে করে শ্যুট করার, মানে যাবতীয় শ্যুটগুলো এবার বাইরে বেরিয়ে সুন্দরভাবে করার ইচ্ছা আছে। তো জানি না কতটা শরীর সঙ্গ দেবে, কারণ আমার শরীরটা সেইভাবে সুস্থ নেই। আর ব্লগ চ্যানেলে ব্লগও দিই তো খুব কম দিই, পারছি না, তবুও চেষ্টা করি সবার কাছে ব্লগ দেওয়ার। তো তোমাদের ভালোবাসা, তোমরা যেভাবে পাশে আছো, তোমাদের পাশে থাকা, তোমাদের ভালোবাসার সব কিছু মায়া ত্যাগ করতে পারছি না বন্ধুরা। মাঝে মধ্যে ভাবি যে ইউটিউবটা ছেড়ে দেবো, আর কাজ করব না, ভালো লাগে না। তো তারপরেও আবার শুরু করি, মাঝে মধ্যে এরকম অবস্থা হয়ে যায়। তো এখানে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে।